আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দু, হাজির হয়ে গেলাম তৃতীয় থেকে যারা চতুর্থ শ্রেণীতে উত্তীর্ণ হয়েছ তাদের জন্য 2026 সালের ইংরেজি বিষয়ে নতুন বইয়ের পড়া নিয়ে। আজকের পাঠে থাকছে ইউনিট ওয়ানের পৃষ্ঠা নং 1 থেকে 8 পর্যন্ত। প্রথম পৃষ্ঠায় আছে ইন্ট্রোডিউসিং ওয়ান অ্যানাদার, একজনের সাথে অপরের পরিচয় করিয়ে দিচ্ছি। প্রথম পৃষ্ঠায় তোমরা দেখতে পাচ্ছ একটি বিদ্যালয়ের ছবি, বিদ্যালয়ের সামনে কয়েকজনের সাথে কথা হচ্ছে। তারপর হচ্ছে একটি ডায়ালগ, ডায়ালগটি হচ্ছে টিচার এবং শিক্ষার্থীদের সাথে কথা হচ্ছে। প্রথমে হচ্ছে টিচার বলল, "Good morning, students." শুভ সকাল শিক্ষার্থীরা। Students: "Good morning, teacher." শুভ সকাল শিক্ষক। Teacher: "How are you all?" তোমরা সবাই কেমন আছো? Students: "We are fine." আমরা সবাই ভালো। "How are you, teacher?" আপনি কেমন আছেন শিক্ষক? Teacher: "I am fine too." আমিও ভালো আছি। I am Nasima Begum. আমি হলাম নাসিমা বেগম। Your English teacher. তোমাদের ইংরেজি শিক্ষক। Welcome to your new class. নতুন ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত। তারপর হচ্ছে Students: "We are happy to see you." তোমাদের দেখে আমরা খুশি। টিচার: "Thank you." ধন্যবাদ। Let's introduce one another today. আজ একে অপরের সাথে পরিচয় করিয়ে দেই। স্টুডেন্টস: "Yes, teacher." জি শিক্ষক। তারপর হচ্ছে Look at the picture. ছবিটির দিকে তাকাও। Fariha and Shubho are introducing each other. Fariha এবং শুভ একে অপরের সাথে পরিচয় করিয়ে দিচ্ছে। Listen and say. শুনো এবং বলো। এখানে তোমাকে প্রথমে শুনতে বলা হয়েছে, তারপরে বলতে বলা হয়েছে। মানে শিক্ষক বলবে, তোমরা মনোযোগ সহকারে শুনবে, তারপরে আবার তোমরা রিপিট করবে। ডান পাশে আছে I am Shubho, আমি শুভ। I am 9 years old. আমার বয়স 9 বছর। I like to make kites. আমি ঘুড়ি বানাতে পছন্দ করি। তারপর বাম পাশে আছে I am Fariha, আমি ফারিহা। I live in Shafipur. আমি শফিপুরে বাস করি। I like to play with my friends. আমি আমার বন্ধুদের সাথে খেলতে পছন্দ করি। তারপর পৃষ্ঠা হচ্ছে Look at the picture. ছবির দিকে তাকাও। Fariha and Shubho are presenting each other to the class. ছবিটির দিকে তাকাও। ফারিহা এবং শুভ একে অপরকে শ্রেণীকক্ষে প্রেজেন্টেশন করছে, মানে উপস্থাপন করছে। Listen and say. শুনো এবং বলো। Hello everyone.
হ্যালো সবাইকে। Meet my friend Fariha. আমার বন্ধু ফারিহার সাথে সাক্ষাৎ করো। She likes to play with her friends. সে তার বন্ধুদের সাথে খেলতে পছন্দ করে। তারপর ফারিহা বলল, হ্যালো এভরিওয়ান, হ্যালো সবাইকে। Meet my friend Shubho. আমার বন্ধু শুভর সাথে সাক্ষাৎ করো। He likes to make kites. সে ঘুড়ি বানাতে পছন্দ করে বা ঘুড়ি তৈরি করতে পছন্দ করে। তারপর হচ্ছে Discuss the following questions in pairs. জোড়ায় প্রশ্নগুলো আলোচনা করো। এ আছে, What did Fariha and Shubho talk about? Fariha এবং শুভ কী সম্পর্কে কথা বলছে? B, How do you introduce yourself to other? তুমি কিভাবে অন্যের সাথে তোমার পরিচয় দিবে? তারপর দুইয়ের দুই আছে, Now notice the language used for introducing yourself and your friend. এখানে দুইটি ঘর দেওয়া আছে, এক পাশে লেখা আছে মি, অন্য পাশে লেখা আছে my friend. যখন তুমি নিজেকে অন্যের সামনে ইন্ট্রোডিউসিং করবে তখন হবে মি, I am, I am লিখে এখানে ব্রেকেটের মধ্যে নেম দেওয়া আছে, মানে তোমার নিজের নাম বলতে হবে। তোমার নাম যদি আনিকা হয় তাহলে বলতে পারো I am Anika, I like to. তারপর এখানে ব্রেকেটে দেওয়া আছে হবি, হবি মানে শখ, তুমি কি পছন্দ করো, তাহলে দিতে পারো I like to drawing a picture. তারপরে I live in Chandpur. My friend, যখন তোমার বন্ধুকে অন্যের সাথে পরিচয় করিয়ে দিবে তখন নিচের শব্দগুলো ব্যবহার করবে, যেমন Now meet my friend, এখন আমার বন্ধুর সাথে পরিচয় করো। তারপর হচ্ছে বন্ধুর নাম বসাবে, তা সে কি পছন্দ করে সেটি বলবে এবং সে কোথায় বাস করে সেটি বলবে। তারপর এখানে আছে ল্যাঙ্গুয়েজ ফোকাস, ল্যাঙ্গুয়েজ ফোকাস ভাষা কেন্দ্রবিন্দু। এক্সপ্রেশনস ফর গ্রিটিং, শুভেচ্ছার জন্য অভিবাদন। এখানে তোমাদেরকে একটি টেবিল দেওয়া আছে। প্রথমে লেখা আছে টাইম, টাইম হচ্ছে in the morning, after 2 PM, after sunset. তারপর এক্সপ্রেশনস উইথ এক্সাম্পলস, অভিবাদনের কিছু এক্সাম্পল দেওয়া আছে, যেমন সকালে যদি কারোর সাথে সাক্ষাৎ হয় তাহলে তোমাকে বলতে হবে গুড মর্নিং, তারপর হচ্ছে তোমার নিজের নাম। এক্সাম্পলস যেমন গুড মর্নিং ফ্রেন্ডস, তুমি যদি তোমার বন্ধুদেরকে গুড মর্নিং জানাও তখন বলবে গুড মর্নিং ফ্রেন্ডস। এখানে রহিম হইতে পারে, সালমা হইতে পারে, যে কারো নাম হইতে পারে। তারপর হচ্ছে আফটার 2 PM, দুইটার পরে যখন কারো সাথে তুমি সাক্ষাৎ করবে তখন বলবে গুড আফটারনুন ফ্রেন্ডস, রহিম অথবা সালমা বা যে কোনো নাম। তারপর হচ্ছে আফটার সানসেট, সূর্যাস্তের পরে যখন কারোর সাথে তুমি সাক্ষাৎ করবে তখন বলতে হবে গুড ইভিনিং, তারপর হচ্ছে নাম, গুড ইভিনিং ফ্রেন্ডস রহিম বা সালমা। তারপর হচ্ছে পেয়ার ওয়ার্ক, যেটাকে আমরা জোড়ায় কাজ বলি। First get introduced To each other. Then introduce your pair to the class. তারপর হচ্ছে ইন the same pair, একই জোড়ায়, ড্র এ পিকচার, ছবি আঁকবে, অফ you, তোমার, অ্যান্ড your pair, এবং তোমার সহকর্মীর। একই জোড়ায় তোমার নিজের ছবি আঁকবে এবং তোমার সহকর্মীর ছবি আঁকবে। তারপর হচ্ছে complete the text about you and your friend. তারপর তোমার এবং তোমার বন্ধু সম্পর্কে নিচের ঘরগুলো পূরণ করবে। প্রথম হচ্ছে অ্যাবাউট মি, নিজের সম্পর্কে। নিজের সম্পর্কে হলে কি লিখতে হবে? Hi, my name is, সামনে খালি আছে, এখানে হচ্ছে নিজের নাম লিখবে। I am, তুমি তোমার বয়স কত সেটি লিখবে। I like, তুমি যেটি পছন্দ করো সেটি লিখবে, যেমন I like to play, I am 9 years old. তারপর হচ্ছে অ্যাবাউট my friend, তোমার বন্ধু সম্পর্কে, তোমার বন্ধু কী কী করতে ভালোবাসে সেগুলো বসিয়ে দিবে। পেজ নং 4-এ আছে have a great day, দিনটি শুভ হোক। একের একে আছে লুক, লিসেন অ্যান্ড সে, দেখো, শুনো এবং বলো। ডিয়ার স্টুডেন্টস, প্রিয় শিক্ষার্থীরা, we are going to sing a good morning song. আমরা একটি সুপ্রভাতের বা শুভ সকালের গান গাইব। Hooray, let's sing together. চলো একসাথে গাই। দুইয়ের একে আছে লিসেন অ্যান্ড সিং, শুনো এবং গাও। Good morning, good morning, how are you today? I am fine, I am fine, I wish you a good say, I wish you a good day. আবার বলি, good morning, good morning, how are you today? I am fine, I am fine, I wish you a good day. তারপর হচ্ছে ল্যাঙ্গুয়েজ ফোকাস, ইউজিং এক্সপ্রেশন। কারোর সঙ্গে যখন কথা বলবে তখন কথা শেষ করার পূর্বে আমাদেরকে নিচের এই শব্দগুলো যে কোনো একটি ব্যবহার করতে হবে, যেমন have a great day, আপনার দিনটি শুভ হোক। Wishing you a wonderful day, have a good day, have a nice day, enjoy your day, আপনার দিনটি উপভোগ করুন। তারপর হচ্ছে sing the good morning song. When you say the last line, use different expression from the box on the right. Good morning গানটি গাওয়ার পরে আমাদের বাম পাশে যে চারটি এক্সপ্রেশন দেওয়া আছে, আমাদের এখান থেকে যে কোনো একটা নিচে বসিয়ে আমাদেরকে গানটি গাইতে বলা হয়েছে। যেমন good morning, good morning, how are you today, I am fine, I am fine, have a great day. এখানে তুমি এনজয় your day এটাও বলতে পারো, have a nice day এটাও বলতে পারো, wishing you a wonderful day এটাও বলতে পারো।
তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সামনে আরও পড়তে চাইলে কমেন্টে বলে যাবে। ভালো থাকবে সবাই। আল্লাহ হাফেজ।